এ মজলিসে কি এরকম মেয়ে লোক আছে? এ মজলিসটাতে এরকম মেয়ে ছেলে কি আছে যে যার স্বামীটা ছ মাস থেকে আলাদা, স্বামীর উ ছাঁটালাই না, স্বামীকে বাড়িতে ডাকে না, স্বামী যদি বাড়িতে আসছে তো ওকে দেখে মুখ ফিরিয়ে থাকছে, বলছে তুই কি করতে আসছিস এই বয়সে, তোর আমার দরকার লাগে না, তুই আমাকে ছেড়ে চলে যা অন্য জায়গায়। আর ওই বাড়ি থেকে ও আবার নিজে ছেড়ে যায় না। ওকে যদি স্বামী বলছে তুই আমার বাড়িতে কেন আসিস, তুই ভাত খাবি না তো তুই চলে যা, বলছে আমার বড় বড় বাচ্চা আছে, বড় বড় বাচ্চাকে ছেড়ে আমি কোথায় যাব, তুই পারিস তো অন্য জায়গাতে চলে যা। এইরকম যদি জাল্লাদ স্ত্রী থাকো তাহলে পরে দেখে নাও, দুনিয়াতে যতদিন আসো ততদিন সুখের দিনটাকে কাটিয়ে নাও, আর তোমার জন্য দুঃখ তাকিয়ে আছে। মরে দেখো একবার, কবরে যেয়ে দেখো তোমার স্বামীকে নারাজ করার কারণে তোমার দুর্গতিটা কি হবে। খবরদার খবরদার, এক সাঁঝ খাও আর এক সাঁঝ যদি না খাও তো ঝগড়া করে মাস কাটাবে না, আর ঝগড়া করে রাত কাটাবে না, নাহলে তোমার ইবাদত আল্লাহ তাআলার কাছে কবুল হবে না। স্বামী স্ত্রী যদি ঝগড়া হলো কি হলো না, কথাটা বুঝো এইবার। তোমরাকে বলছি, যদি বিবাদ হয় স্বামী আর স্ত্রীতে, তার মানে এটা নয় সারা রাত কেটে যাবে আর তোমার উপরে আল্লাহর লানত হতে থাকবে। আল্লাহর লানত এটা জীবনে যেন না হয়, এটা খবরদার করিও না। অন্য হাদিসে লেখা আছে, স্বামীর সঙ্গে ছুটাছুটি করে, স্বামীর সাথে কাজিয়া ফাসাদ করে গালকে ফুলিয়ে স্ত্রী যদি সময় কাটায়, আর জোহরের টাইমে সাড়ে বারোটার সময় উজু করে মুসাল্লা পড়ে যদি নমাজে খাড়ো হয়, তো রসুলুল্লাহ হাদিসে বলছেন তোমার নমাজ মেঘের ওপরে যাবে না। শুনলা রহিমের মা, বুঝতে পারলা? তুমি যে নমাজে খাড়ো হলা, তোমার নমাজ মেঘের উপরে যাবে না। চাকর যদি তার মালিককে না বলে বাড়ি থেকে পালিয়ে যায়, তাহলে ওই চাকরের নমাজ মেঘের উপরে উঠবে না। তাহলে তুমি কি ভাবছো যে রাগ করেছি তো রাগ করে আমি এঁঠি বেঁধে আমি বসে থাকবো, আমি ধনির বেটি, আমি তিন বিঘা জমি এনেছি আর আমার বাপ আমাকে দশ রকমের আসবাবপত্র দিয়ে পাঠিয়েছে, আমি কি তোমার থেকে ঢিলা যে তোমার কাছে আমি তোমার কথায় কথায় পাঁচতলে পড়তে যাব? খবরদার, এই রকমের ভাবনা ভাবনা ভাববে না। কেন? স্বামী যদি নারাজ হয় তোমার দুনিয়াও যাবে আর তোমার আখেরাতও যাবে। আমি এটা ওয়াজ করি না, আমি ওয়াজ করছি ঝগড়া হবে স্বামী স্ত্রীতে, কেন যে আমরা মানুষ, যদি গোলমাল হয়ে যায় তো কেন গোলমাল হবে না? আমরা মানুষের বাচ্চা, গোলমাল হবে, কিন্তু গোলমালটা যেন এমন না হয় যে আমার ইবাদত নষ্ট হয়ে যাবে, আমার জান্নাতের পথটাতে কাঁটা পড়ে যাবে। এই রকম করে তুমি ঝগড়া করে থেকে যাইও না। কথা হলো এই যে স্বামী স্ত্রী যদি ঝগড়া লাগে তাহলে চুকাতে হবে কি করে? তুমি আমাকে ফোন করবে, শামসিদে মুলি সাহেব ঝগড়া চুকিয়ে দাও, দরকার নাই।
যেটা শিখিয়ে দিছি ওটা কাজ করো। আর আমার কাছে নিজের এটা শিক্ষা নয়, এটা হাদিসে লেখা আছে, তোমাকে ওটা বলে দিচ্ছি। এ ফর্মুলাতে যদি কাজ করো, বাটনা এলাকার দশখানা গ্রাম থেকে জালসা শুনতে এসো যতটি মেয়ে ছেলে, এটা ওষুধের মতন ওষুধ আর দুনিয়াতে নাই নিজের স্বামীটাকে রাজি করার। এর চাইতে বড় ওষুধ দুনিয়াতে আর নাই। আর এটা ওষুধ যদি ব্যবহার করো তো কাজ হবেই হবে, হবেই হবে, কাজ ব্যর্থ হবে এমন কথাটা নয়। কি করতে হবে? হাদিসে লেখা আছে, জান্নাতে যেগুলো স্ত্রী লোক ভাগ পাবে পুরুষ লোকটা, তো জান্নাতি মেয়েদের সাথেও মাঝে সাঝে টকঝক হয়ে যাবে। মাঝে সাঝে কি হবে? ঝগড়া টগড়া হয়ে যাবে, কথা কাটাকাটি হয়ে যাবে, মনক্ষুণ্ণ হয়ে যাবে। যেমন দুনিয়াতে মন ক্ষুণ্ণ হয়ে যায়, তখন তোমরা মনে মনে কইছে যে হাঁপ ছেড়ে বাঁচুন মুলি সাহেব, আমরা দুনিয়ার মেয়ে লোক ঝগড়া করছি, তো জান্নাতের হুরেরা তাও ঝগড়া করবে? হ্যাঁ, কেন করবে? ওরাও যে মেয়ে লোক, ওরাও যে স্ত্রী। তো ঝগড়া যদি হয়ে যায় তো ওরা কি করে? রসুলুল্লাহ হাদিসে বলেছেন, চলতে বলতে কোনো একদিন কোনো একটা জান্নাতি হুরে ইনের তার স্বামীর সাথে যদি বিবাদ লেগে যায়, ঝগড়া হয়ে যায়, তো ওরা কি করবে? হাদিসে লেখা আছে কি, ইয়াজাও ইয়াদাহা আলা ইয়াদেহি, ওই জান্নাতি মহিলা নিজের হাত দুখানা নিজের স্বামীর হাতের উপরে গিয়ে রেখে দেবে। আর দেওয়ার পরে কি বলবে? লা আজুকো গামসান হাত্তা তারজা, আমি চোখের পাতা দুটোকে এক করব না, আমি ঘুমাবো না, আমি খানা পানি খাবো না, আমি যে বসেছি তোমার হাতে হাত দিয়ে বসেই থাকবো, বসেই থাকবো। তুমি যদি শুয়ে থাকো, তোমার হাতে হাত দিয়েছি, তুমি ঘুমাও, কিন্তু আমি ঘুমাবো না। আমার চোখ দুটা খোলা আছে, সারা সারা রাত খোলা থাকবে। যতক্ষণ পর্যন্ত তুমি আমার উপরে রাজি না হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত খানাও খাবো না এবং দুটো চোখকে এক করব না। তোমার পাশে বসে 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 সারাটা রাত কাটিয়ে দেব আমি। কত সুন্দর কথা। আমি দু চোখ একত্রে করব না, ঘুম যাব না। তোমার যদি আমার উপরে দয়া থাকে তো তুমি ঘুমাও আর আমাকেও, ছশো টাকা তুমি ঘুমাও আর আমারও ঘুমাবার ব্যবস্থা করো, আর না হলে তুমি ঘুমাবা আর আমি জেগে থাকবো, এটা যদি তোমাকে ভালো লাগে তো তাহলে তোমার হাতে হাত রেখে বসে আছি, তুমি ঘুমাও আমি জেগে বসে থাকবো। তাহলে একটা পুরুষ লোক ওর সামনে যদি ওর স্ত্রী বলে যে আমি জেগেই বসে থাকবো, রে বাচ্চাটাকে থামা তোরা, শালা তোর ছেলে আর কিছু কইতে দিয়া।
ছেলেগুলো ধরে থাকো, কোলে করে নিয়ে বসে থাকো, ছেলে ছাড়িও না। দুধ খাওয়া ছেলের গরম বুঝতে পারছো, একটা টুপি বিঁধে না কেন, আর ভিতরে খালি গরমই হুড়কি বেড়ে বেড়েছে। ধরে রাখো বাচ্চাগুলাকে। হ্যাঁ, কি বলছিলাম? যদি স্ত্রীটা হরতাল করে দেয় খানা খাবো না, আলহামদুলিল্লাহ পাঁচশো টাকা, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ জাযাকাল্লাহ, আল্লাহ তুমি আমার বোনের ভালো করিও। তো যদি হরতাল করে দেয় কি খানা খাবো না, তো পুরুষ লোকটা খানা খাবে আর স্ত্রীটা খানা খাবে না। তো পৃথিবীতে কোন জালেম পুরুষ আছে ও বলবে আমি খানা খেয়ে এলেছি, তুই খাবি তো খাবি, না খাবি তুই বুঝবি? এটা কথা কেউ বলবে? ও তো বলবে না। ওর ভেতরে যদি ইনসানিয়াত থাকে তুই বারবার যেয়ে বলবে খানাটা খেয়ে এলে রে, খানাটা খেয়ে এলে না রে। তো স্ত্রী যদি খানা বন্ধ করে দেয় কি শর্তে? তুমি আমার উপরে নারাজ হয়ে আছো, তুমি রাজি হও তাহলে আমি খানা খাবো, আর তুমি যদি রাজি না হও তো খানা খাবো না। তুমি রাজি হও তো ঘুমাবো, আর তুমি যদি রাজি না হও তাহলে আমি ঘুমাবো না। যদি এগুলো হরতাল করে তো এগুলো হরতাল করা হারাম নয়, এগুলো হরতাল করা স্বামীকে কাবু করার জন্য খুব ভালো। এটাই করো, খানা খাবো না, খানা রাখা আছে, স্বামীটা বাইরে থেকে এসে দেখে বলবে যে হ্যাঁ রে গামলার ভাত যে যেমন কার তেমন থব আছে, তুই খাইসিনি নাকি? তা আস্তে করে কহ খাইনি আমি। তো খাবি না নাকি? তুমি খাবে তাহলে খাবো না, তো আমি খাবো না। তুমি রাজি যদি হও তাহলে খাবো, আর তুমি রাজি না হলে আমি খাবো না। বুঝিস শালা কোন পাগলি রে, তো খানার সাথে ঝগড়া কিসের, তো তোমার সাথে ফের ঝগড়া কিসের? একটা কথা নেই সকালবেলায় বলে দিয়েছি, তার লাগে তোমাকে এরকম করে রাগ করে থাকতে হবে? তাহলে খানাতে যদি তুমি হরতাল করে দাও তাহলে তোমার স্বামী তোমার উপরে দয়া প্রদর্শন করবে। আর হুরাইনদের মতন করে যদি ব্যবস্থা করো যে আমি অতক্ষণ ঘুমাবো না যতক্ষণ তুমি রাজি না হব, তাহলে তোমার স্বামী তোমার উপরে রাজি হয়ে যাবে, মীমাংসাটা হয়ে যাবে। তো এত সুন্দর কথা আমরা যখন জানতে পারছি, তাহলে আমাদের বাড়িতে ঝগড়াটা লম্বা হবে কেন? আর লম্বা হতে গেলে আমার আখেরাত বরবাদ হতে হবে কেন? এ মজলিসে কি এরকম মেয়ে লোক আছে? এ মজলিসটাতে এরকম মেয়ে ছেলে কি আছে যে যার স্বামীটা ছ মাস থেকে আলাদা, স্বামীর ও ছাঁটালাই না, স্বামীকে বাড়িতে ডাকে না, স্বামী যদি বাড়িতে আসছে তো ওকে দেখে মুখ ফিরিয়ে থাকছে, বলছে তুই কি করতে আসছিস এই বয়সে, তোর আমার দরকার লাগে না, তুই আমাকে ছেড়ে চলে যা অন্য জায়গায়। আর ওই বাড়ি থেকে ও আবার নিজে ছেড়ে যায় না। ওকে যদি স্বামী বলছে তুই আমার বাড়িতে কেন আসিস, তুই ভাত খাবি না তো তুই চলে যা, বলছে আমার বড় বড় বাচ্চা আছে, বড় বড় বাচ্চাকে ছেড়ে আমি কোথায় যাব, তুই পারিস তো অন্য জায়গাতে চলে যা। এইরকম যদি জাল্লাদ স্ত্রী থাকো তাহলে পরে দেখে নাও, দুনিয়াতে যতদিন আসো ততদিন সুখের দিনটাকে কাটিয়ে নাও, আর তোমার জন্য দুঃখ তাকিয়ে আছে। মরে দেখো একবার, কবরে যেয়ে দেখো তোমার স্বামীকে নারাজ করার কারণে তোমার দুর্গতিটা কি হবে।
খবরদার খবরদার, এক সাঁঝ খাও আর এক সাঁঝ যদি না খাও তো ঝগড়া করে মাস কাটাবে না আর ঝগড়া করে রাত কাটাবে না, নাহলে তোমার ইবাদত আল্লাহ তাআলার কাছে কবুল হবে না। আবু রাসূলুল্লাহর বিবিদের সাথেও আল্লাহ পাকের নবীর বিবাদ হয়েছে, বিবাদটাকে জিইয়ে রাখেনি, এক ঘন্টাতে মিটে গেছে, দু ঘন্টাতে মিটে গেছে, ওরা বিবাদটাকে রেখে দেয়নি। মানুষ হিসাবে স্বামী স্ত্রীতে ঝগড়া হতেই পারে, আর হবে না কে বলেছিল? আমরা তো ফারিস্তার জাত নই। একদিন রসুলুল্লাহ বিদেশ থেকে বাড়ি আসছেন, সাথে আসেন তিন চারটা বিবি। রসুলুল্লাহর বিবি কয়টা ছিল গে? গত জালসায় কহেছিলাম রসুলুল্লাহর একই টাইমে বিবি কতটা ছিল? নয়টা। পাঁচ আর চারে নয়টা। তো রসুলুল্লাহ বিদেশ গেছেন একবার, তো কয়েকটা বিবিকে সাথে করে নিয়ে, তো একটা বিবির নাম এসেছে হাদিসে জাইনাব, আর আর একটা বিবি ওই দিন সাথে ছিল, তার নাম এসেছে, ওর নাম হলো সাফিয়া। মনে রাখো, একটা বিবির নাম সাফিয়া আর আর একটার নাম হলো জাইনাব। তো জাইনাবের কাছে ছিল দু তিনটা উট বেশি, ও একটাতে চড়ে আর দু তিনটা দু তিনটা উট এমনি সাথে সাথে হাঁটে, বোঝা টোঝা নিয়ে বেড়ায়। আর সাফিয়ার কাছে ছিল একটা উট। তো রাস্তাতে হলো কি, সাফিয়ার উটটা গেল থইকা, চলতে পারে না, নড়তে পারে না, আর জোরে জোরে হাঁটে না। এক জায়গাতে রসুলুল্লাহ খিমা লাগালেন, আরাম করব, তিন ঘন্টা চার ঘন্টা পর এখান থেকে আবার আমরা রওনা হব আগের দিকে। যখন ওইখানে আরাম করছিলেন তখন রসুলুল্লাহ দেখতে গেলেন যে আমার বিবি সাফিয়া ওর ডেরাতে খিমাতে কি করছে দেখে আসি। দেখতে যদি গেলেন তো হাজরাতে সাফিয়া রাজিয়াল্লাহ তাআলা আনহা চোখ কচলাছে আর পানি ঝরাইছে আর কাঁদছে। তো স্বামী হিসাবে নবীজি বলছেন, সাফিয়া কাঁদছো কেন, কি ব্যাপার, তোমার চোখ থেকে পানি ঝরছে কিসের জন্য, কাঁদার কারণটা কি, ঘটনা কি ঘটলো? তো সাফিয়া রসুলুল্লাহকে কেঁদে কেঁদে বলছেন, আমার উটটা একবারে লইঠে গেছে আল্লাহ রসুল, চলতে পারে না, পিছে পড়ে যাচ্ছি বারে বারে, আর আপনি আগিয়ে আগিয়ে চলে যাচ্ছেন, এই জন্য এই থকে যাওয়া উটে চড়ে কেমন করে আমি সফর করব, তার জন্য আমার চোখে পানি এসেছে, আমি কান্না করছি। তো আচ্ছা ঠিক আছে, তো বলছে এই জন্য তুমি কান্না করছো, তো ঠিক আছে, তোমার উট ভালো ব্যবস্থা করে দিছি, তুমি কাঁদিও না আর। তো পুরুষ যখন সান্ত্বনা দিয়ে বুঝালো কাঁদিও না, তোমার ব্যবস্থা আমি করে দিব, তো একটু পরেই রসুলুল্লাহ জাইনাবের কাছে এসে বলছেন, জাইনাব একটা কথা শোনো। কি বলছেন বলেন? তো বলছে তোমার একটা উট গলা দিবে না?
কথা শুনছ কি? কথা শুনছ? জাইনাবার কাছে কি চাইছে? একটা উট। বলছে তোমার একটা উট গেলা দিবে না? বলছে কি করবেন? তো বলছে সাফিয়ার উট চলতে পারে না, থইকে গেছে, তো তোমার উটটা সাফিয়াকে দিব, উ চড়ে মদিনা যাবে। তো সাফিয়াও হলো বাড়িওয়ালি আর জাইনাবও হলো বাড়িওয়ালি, এরা দুজন সম্পর্কে কে হলো? সতীন হলো। সতীনকে চিন? কেউ সতীন চিনে না। সতীন এই জমানাতে কেউ চিনে না। আর চিনবে কেন করে? ওর দাদিরা এখন বিহার কালে সতীন কাঁটা দেয় না। কেউ দাদি আছিস গে এখানে যারা ওর পতিনের বিবাহ হতে গেলে সব জিনিসের দান দেওয়ার সাথে সাথে একটা একটা জিনিস দান দিত, ওটাকে বলা হয় সতীন কাঁটা। আজকালকার বেটি ছেলে কেউ চিনে না। আলহামদুলিল্লাহ একটা চাঁদের হার দিয়েছে, আল্লাহুম্মা সাল্লি আলাইহা আল্লাহুম্মা বারিক আলাইহা। এই সতীনের কাঁটাখানা গলার তাবিজের সাথে এক জায়গাতে গুঁজা রেখে দিতে হতো, সারাদিন আর রাত ওই কাঁটাখানটাকে ঢুয়ে নিয়ে বেড়াতে হতো। কেউ যদি জিজ্ঞেস করে এখানটা কি, তো এখানটা হলো সতীনের কাঁটা। কাঁটার মানে হলো এই, এটা যদি গলায় দিয়ে আমি থাকি তা আমার পুরুষটা জীবনে কোনোদিন আমাকে রেখে দিয়ে আর একটা বিয়ে করতে পারবে না। এই লেগে এটার নাম হলো সতীনের কাঁটা। আজ্ঞার আজ্ঞার বুড়ি দাদি গেলা সব মরে গেছে, ওরা নিজের পতিনকে সতীনের কাঁটা দিত, তা তারা সতীনকে চিনতো আর বুঝতো। এখনকার ছেলে মেয়েরা সতীন কি জিনিস বুঝে না। যাই হোক, তোমার স্বামী যদি তোমাকে বাদ দিয়ে আরও একটা কিংবা দুটা কিংবা তিনটা বিয়ে করে, তো এই মেয়ে ছেলেগুলো একজন আরেকজনের জন্য হলে এরা সব সতীন। হট হট এখানে খাড়ে এখানে ঝড় এদিকে আয়। এরা হলো সতীন। তো এরা দু সতীনের নাম কি বললাম? একজনের নাম জাইনাব আর আরেকজনের নাম হলো কি সাফিয়া। সাফিয়ার উট ঠকে গেছে, তার জন্য উট চাইতে এলেন কার কাছে? রসুলুল্লাহ তার আরেকটা বিবির কাছে। তো বলছেন তোমার উট গেল একটা দিবে না? বলছে উট কি করবেন? তো বলছে যে উটটা দিব সাফিয়াকে, সাফিয়ার উট ঠকে গেছে, চলতে পারে না। তো সতীনের কত জ্বালা, আল্লাহজি আল্লাহ বাঁচাও হেফাজত করো। তখন জাইনাব রসুলুল্লাহর বিবি তখন বলছে আ লে হাজেহিল ইয়াহুদিয়াতে, ওই ইহুদির বেটিকে আমি উট দিব? সাফিয়ার বাপ ছিল ইহুদি, তার জন্য ওর বাপকে টেনে আয়না বলছে ওই ইহুদির বেটিকে আমি উট দিব, কাম নাই আমার, আমি ওকে উট দিব না। অন্য কোনো বিবি হতো তো হয়তো। রসুলুল্লাহ যে শুনে নিলেন যে আমার স্ত্রী তুমি, তোমার যতখানি কদর আছে আমার কাছে, সাফিয়ারও কদর আছে অতখানি আমার কাছে। তোমাকে যতটা আমি ভালোবাসি সাফিয়াকেও আমি অতটা ভালোবাসি। তোমার কাছে একটা উট চাইতে এলাম, তো তুমি উটটা না দিয়া আর একবার বলছো কি ওর বাপকে টেনে যে এটা ইহুদির বেটিকে আমি উট দিব? আরে ও তো মুসলমান, তাহলে তুমি মুসলমান ওকে না বলে তুমি ইহুদির বাপ ইহুদির বেটি কেন বলতে গেলে? ওর বাপ ইহুদি ছিল তার জন্য। রসুলুল্লাহর মনে রাগ হয়ে গেল।
আচ্ছা বলো এইবার, রসুলুল্লাহর মনে যে রাগ হয়ে গেল, তো রসুলুল্লাহ মুখটাকে ফুলিয়া ওখান থেকে চলে এলেন। স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হলো কি হলো না? কথাটা বুঝো এইবার। তোমরাকে বলছি, যদি বিবাদ হয় স্বামী আর স্ত্রীতে, তার মানে এটা নয় সারা রাত কেটে যাবে আর তোমার উপরে আল্লাহর লানত হতে থাকবে। আল্লাহর লানত এটা জীবনে যেন না হয়, এটা খবরদার করিও না। অন্য হাদিসে লেখা আছে, স্বামীর সঙ্গে ছুটাছুটি করে, স্বামীর সাথে কাজিয়া ফাসাদ করে গালকে ফুলিয়ে স্ত্রী যদি সময় কাটায়, আর জোহরের টাইমে সাড়ে বারোটার সময় উজু করে মুসাল্লা পড়ে যদি নমাজে খাড়ো হয়, তো রসুলুল্লাহ হাদিসে বলছেন তোমার নমাজ মেঘের ওপরে যাবে না। শুনলা রহিমের মা, বুঝতে পারলা? তুমি যে নমাজে খাড়ো হলা, তোমার নমাজ মেঘের উপরে যাবে না। চাকর যদি তার মালিককে না বলে বাড়ি থেকে পালিয়ে যায়, তাহলে ওই চাকরের নমাজ মেঘের উপরে উঠবে না। তাহলে তুমি কি ভাবছো যে রাগ করেছি তো রাগ করে আমি আইঠি বেঁধে আমি বসে থাকবো? আমি ধনির বেটি, আমি তিন বিঘা জমি এনেছি, আর আমার বাপ আমাকে দশ রকমের আসবাবপত্র দিয়ে পাঠিয়েছে, আমি কি তোমার থেকে ঢিলা যে তোমার কাছে আমি তোমার কথাই কথাই পাঁচতলে পড়তে যাব? খবরদার এই রকমের ভাবনা ভাবনা ভাববে না। কেন? স্বামী যদি নারাজ হয় তোমার দুনিয়াও যাবে আর তোমার আখেরাতও যাবে। আমি এটা ওয়াজ করি না, আমি ওয়াজ করছি ঝগড়া হবে স্বামী স্ত্রীতে, কেন যে আমরা মানুষ। রসুলুল্লাহর বিবাদ হয়ে গেল তার স্ত্রীর সাথে। স্ত্রীটার কোনটার সাথে বিবাদ হলো? জাইনাব বিনতে জাহাশের সাথে। রসুলুল্লাহ ঘর থেকে বেরিয়ে চলে এলেন, সবাইকে নিয়ে মদিনা এলেন। মদিনা আসার পর রসুলুল্লাহ প্রত্যেক দিন আসরের নামাজ পড়ার পর নয়টা বিবির বাড়ি গিয়ে সবারই খোঁজ খবর নিতেন, তুমি কেমন আছো, তোমার কি দরকার আছে, তুমি ভালো আছো কি না, তোমার কোনো অভাব অভিযোগ আছে নাকি? এই বলে নয়টা বাড়িওয়ালির গলিতে গিয়ে বাড়িতে গিয়ে খোঁজ খবর নিয়ে বেড়াতেন। কিন্তু এক মাস আল্লাহর রসুল জাইনাবের বাড়ি গেলেন না, তোর বাড়ি যাব না, কেন যে তুই আমাকে অনেক কড়া কথা বলেছিস। কি কথা? তুমি আমাকে বলেছিলে যে ওই ইহুদির বেটিকে আমি উট দিব, এতে আমি দুঃখিত হয়েছি। অতএব আমার মনের দুঃখ যতদিন দূর না হবে ততদিন পর্যন্ত তোমার বাড়ির দিকে আমি উঠব না এবং তোমার সাথে আমি কথা বলতে যাব না। বাকি থাকলো জরুরি কথা, তুমি যদি আমাকে বলো কোনো কথা এসে, তাহলে আমি উত্তর দেব। আমার যদি দরকার লেগে যায় আমি তোমাকে বলতে যাব। এভাবে কথাকে বন্ধ করব না। কিন্তু যেই মহাব্বতটা ছিল প্রতিদিনকার, যে বিকালবেলাতে তোমার গলি যাব, তোমার বাড়ি যাব, এর বাড়ি যাব, এর বাড়ি যাব, ওই করে আর তোমার বাড়িতে আমি যাব না। যখন এক মাস এরকম বিচ্ছেদ কেটে গেল, তখন জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা বুঝতে পারলেন ব্যাপার খারাপ, আমি গোলমাল করে দিয়েছি, তাহলে এবার কি করতে হবে?
হাদিসে মুসনাদে আহমদ, হাদিসটা হাসান। কি করলেন হযরত জাইনাব? ওর বাড়িতে ছিল একটা গোলাম, একটা দাসী, দাসী মানে চাকরানি। চাকরানিটার হাতে কিছু খানা বানিয়ে কাপড়ে বেঁধে নাস্তার দানের ভিতরে ভরে ওটাকে দিয়ে এই চাকরানিকে রসুলুল্লাহর কাছে পাঠিয়ে বলছে, আমি যা বলছি তাই তুমি গিয়ে বলবে। কি বললো গিয়ে? তো চাকরানি যে বলছে, আল্লাহ পাকের রসুল এ খানাটি খাস করে আপনার জন্য বানিয়েছেন আমার মালকিনি জাইনাব বিনতে জাহাশ, আপনি খানাটা খেয়ে নেবেন। এক। দুই নম্বর কথা, আপনার বাড়ি থেকে আর আমি যাব না। কেন? আমাকে চাকরানি যে আমি ছিলাম আমার মালকিনের, আমাকে তিনি দান করে দিয়েছেন আপনাকে। আজ থেকে আমি জাইনাবের চাকরানি নই, আজ থেকে আপনার আমি হলাম চাকরানি। আমাকে দান করে দিয়েছেন, আপনি আমাকে কবুল করুন, আর খানা পাঠিয়েছেন, খানাটিকে কবুল করুন। তো স্ত্রী যদি রাগ বানাতে যায় আর ঝাঁটুর বাপ যদি কহে কেতে সীতাই, এটাও ফের উচিত হবে না, বেশি অ্যাড দেখাইতে হবে না। স্ত্রী যখন নরম হয়ে কাছে এসেছে তখন ও হলো নারী জাত, ওকে খুব সহজে ক্ষমা করে দিতে হবে। যে ভুল বুঝতে পেরেছে যে হ্যাঁ বুঝতে পেরেছি, ঠিক আছে, তোমাকেও আল্লাহ তাআলা সোজা রাস্তা দেখাক, আমাকে আল্লাহ তাআলা সোজা রাস্তা দেখাক। রসুলুল্লাহ রাজি হয়ে গেলেন এবং সেদিনই রাজি হলেন, আর সেদিনই গেলেন হযরত জাইনাবের বাড়িতে। দিয়ে তারপরে স্বামী স্ত্রীতে যেভাবে আগেকার সম্পর্ক স্বাভাবিক করছিল ওই রকম সম্পর্ককে স্বাভাবিক করলেন। তো কি বোঝাতে চাইছি আমি, যদি গোলমাল হয়ে যায় তো কেন গোলমাল হবে না? আমরা মানুষের বাচ্চা, গোলমাল হবে, কিন্তু গোলমালটা যেন এমন না হয় যে আমার ইবাদত নষ্ট হয়ে যাবে, আমার জান্নাতের পথটাতে কাঁটা পড়ে যাবে, এই রকম করে তুমি ঝগড়া করে থেকে যাইও না। কথা হলো এই যে স্বামী স্ত্রী যদি ঝগড়া লাগে তাহলে চুকাতে হবে কি করে? তুমি আমাকে ফোন করবে, শামসিদে মুলি সাহেব ঝগড়া চুকিয়ে দাও, দরকার নাই, যেটা শিখিয়ে দিছি ওটা কাজ করো। আর আমার কাছে নিজের এটা শিক্ষা নয়, এটা হাদিসে লেখা আছে, তোমাকে ওটা বলে দিচ্ছি। এ ফর্মুলাতে যদি কাজ করো, বাটনা এলাকার দশখানা গ্রাম থেকে জালসা শুনতে এসো যতটি মেয়ে ছেলে, এটা ওষুধের মতন ওষুধ আর দুনিয়াতে নাই নিজের স্বামীটাকে রাজি করার। এর চাইতে বড় ওষুধ দুনিয়াতে আর নাই। আর এটা ওষুধ যদি ব্যবহার করো তো কাজ হবেই হবে, হবেই হবে, কাজ ব্যর্থ হবে এমন কথাটা নয়। কি করতে হবে? হাদিসে লেখা আছে, জান্নাতে যেগুলো স্ত্রী লোক ভাগ পাবে পুরুষ লোকটা, তো জান্নাতি মেয়েদের সাথেও মাঝে সাঝে টকঝক হয়ে যাবে। মাঝে সাঝে কি হবে? ঝগড়া টগড়া হয়ে যাবে, কথা কাটাকাটি হয়ে যাবে, মনক্ষুণ্ণ হয়ে যাবে। যেমন দুনিয়াতে মন ক্ষুণ্ণ হয়ে যায়, তখন তোমরা মনে মনে কইছে যে হাঁপ ছেড়ে বাঁচুন মুলি সাহেব, আমরা দুনিয়ার মেয়ে লোক ঝগড়া করছি, তো জান্নাতের হুরেরা তাও ঝগড়া করবে? হ্যাঁ, কেন করবে? ওরাও যে মেয়ে লোক, ওরাও যে স্ত্রী।
তো ঝগড়া যদি হয়ে যায় তো ওরা কি করে? রসুলুল্লাহ হাদিসে বলেছেন, চলতে বলতে কোনো একদিন কোনো একটা জান্নাতি হুরে ইনের তার স্বামীর সাথে যদি বিবাদ লেগে যায়, ঝগড়া হয়ে যায়, তো ওরা কি করবে? হাদিসে লেখা আছে কি, ইয়াজাও ইয়াদাহা আলা ইয়াদেহি, ওই জান্নাতি মহিলা নিজের হাত দুখানা নিজের স্বামীর হাতের উপরে গিয়ে রেখে দেবে, আর দেওয়ার পরে কি বলবে? লা আজুকো গামসান হাত্তা তারজা, আমি চোখের পাতা দুটোকে এক করব না, আমি ঘুমাবো না, আমি খানা পানি খাবো না, আমি যে বসেছি তোমার হাতে হাত দিয়ে বসেই থাকবো, বসেই থাকবো। তুমি যদি শুয়ে থাকো তোমার হাতে হাত দিয়েছি, তুমি ঘুমাও, কিন্তু আমি ঘুমাবো না। আমার চোখ দুটা খোলা আছে, সারা সারা রাত খোলা থাকবে। যতক্ষণ পর্যন্ত তুমি আমার উপরে রাজি না হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত খানাও খাবো না এবং দুটো চোখকে এক করব না। তোমার পাশে বসে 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 সারাটা রাত কাটিয়ে দেব আমি। কত সুন্দর কথা। আমি দু চোখ একত্রে করব না, ঘুম যাব না। তোমার যদি আমার উপরে দয়া থাকে তো তুমি ঘুমাও আর আমাকেও, ছশো টাকা, তুমি ঘুমাও আর আমারও ঘুমাবার ব্যবস্থা করো, আর না হলে তুমি ঘুমাবা আর আমি জেগে থাকবো, এটা যদি তোমাকে ভালো লাগে তো তাহলে তোমার হাতে হাত রেখে বসে আছি, তুমি ঘুমাও আমি জেগে বসে থাকবো। তাহলে একটা পুরুষ লোক ওর সামনে যদি ওর স্ত্রী বলে যে আমি জেগেই বসে থাকবো, রে এ বাচ্চাটাকে থামা তোরা, এই শালা তোর ছেলে আর কিছু কইতে দিয়া, ছেলেগুলো ধরে থাকো, কোলে করে নিয়ে বসে থাকো, ছেলে ছাড়িও না। দুধ খাওয়া ছেলের গরম বুঝতে পারছো, একটা টুপি বিঁধে না কেন, আর ভিতরে খালি গরমি হুড়কি বেড়ে বেড়েছে। ধরে রাখো বাচ্চাগুলাকে। হ্যাঁ, কি বলছিলাম? যদি স্ত্রীটা হরতাল করে দেয় খানা খাবো না, আলহামদুলিল্লাহ পাঁচশো টাকা, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ জাযাকাল্লাহ, আল্লাহ তুমি আমার বোনের ভালো করিও। তো যদি হরতাল করে দেয় কি খানা খাবো না, তো পুরুষ লোকটা খানা খাবে আর স্ত্রীটা খানা খাবে না, তো পৃথিবীতে কোন জালেম পুরুষ আছে ও বলবে আমি খানা খেয়ে লেছি, তুই খাবি তো খাবি, না খাবি তুই বুঝবি? এটা কথা কেউ বলবে? ও তো বলবে না। ওর ভেতরে যদি ইনসানিয়াত থাকে তুই বারবার যেয়ে বলবে খানাটা খেয়ে নে রে, খানাটা খেয়ে নে রে। তো স্ত্রী যদি খানা বন্ধ করে দেয় কি শর্তে? তুমি আমার উপরে নারাজ হয়ে আছো, তুমি রাজি হও তাহলে আমি খানা খাবো, আর তুমি যদি রাজি না হও তো খানা খাবো না। তুমি রাজি হও তো ঘুমাবো, আর তুমি যদি রাজি না হও তাহলে আমি ঘুমাবো না।
যদি এগুলো হরতাল করে তো এগুলো হরতাল করা হারাম নয়, এগুলো হরতাল করা স্বামীকে কাবু করার জন্য খুব ভালো। এটাই করো, খানা খাবো না, খানা রাখা আছে, স্বামীটা বাইরে থেকে এসে দেখে বলবে যে আরে গামলার ভাত যে যেমন কার তেমন থব আছে, তুই খাইসিনি নাকি? তা আস্তে করে কহ খাইনি আমি। তো খাবি না নাকি? তুমি খাবে তাহলে খাবো না, তো আমি খাবো না। তুমি রাজি যদি হও তাহলে খাবো, আর তুমি রাজি না হলে আমি খাবো না। বুঝিস শালা কোন পাগলি রে, তো খানার সাথে ঝগড়া কিসের? তো তোমার সাথে ফের ঝগড়া কিসের? একটা কথা নেই সকালবেলায় বলে দিয়েছি, তার লাগে তোমাকে এরকম করে রাগ করে থাকতে হবে? তাহলে খানাতে যদি তুমি হরতাল করে দাও তাহলে তোমার স্বামী তোমার উপরে দয়া প্রদর্শন করবে। আর হুরে ইন্দের মতন করে যদি ব্যবস্থা করো যে আমি অতক্ষণ ঘুমাবো না যতক্ষণ তুমি রাজি না হব, তাহলে তোমার স্বামী তোমার উপরে রাজি হয়ে যাবে, মীমাংসাটা হয়ে যাবে। তো এত সুন্দর কথা আমরা যখন জানতে পারছি, তাহলে আমাদের বাড়িতে ঝগড়াটা লম্বা হবে কেন? আর লম্বা হতে গেলে আমার আখেরাত বরবাদ হতে হবে কেন? এ মজলিসে কি এরকম মেয়ে লোক আছে? এ মজলিসটাতে এরকম মেয়ে ছেলে কি আছে যে যার স্বামীটা ছ মাস থেকে আলাদা, স্বামীর ও ছাঁটালাই না, স্বামীকে বাড়িতে ডাকে না, স্বামী যদি বাড়িতে আসছে তো ওকে দেখে মুখ ফিরিয়ে থাকছে, বলছে তুই কি করতে আসছিস এই বয়সে, তোর আমার দরকার লাগে না, তুই আমাকে ছেড়ে চলে যা অন্য জায়গায়। আর ওই বাড়ি থেকে ও আবার নিজে ছেড়ে যায় না। ওকে যদি স্বামী বলছে তুই আমার বাড়িতে কেন আসিস, তুই ভাত খাবি না তো তুই চলে যা, বলছে আমার বড় বড় বাচ্চা আছে, বড় বড় বাচ্চাকে ছেড়ে আমি কোথায় যাব, তুই পারিস তো অন্য জায়গাতে চলে যা। এইরকম যদি জাল্লাদ স্ত্রী থাকো তাহলে পরে দেখে নাও, দুনিয়াতে যতদিন আসো ততদিন সুখের দিনটাকে কাটিয়ে নাও, আর তোমার জন্য দুঃখ তাকিয়ে আছে। মরে দেখো একবার, কবরে যেয়ে দেখো তোমার স্বামীকে নারাজ করার কারণে তোমার দুর্গতিটা কি হবে। খবরদার খবরদার, এক সাঁঝ খাও আর এক সাঁঝ যদি না খাও তো ঝগড়া করে মাস কাটাবে না, আর ঝগড়া করে রাত কাটাবে না, নাহলে তোমার ইবাদত আল্লাহ তাআলার কাছে কবুল হবে না। আবু।